দেশিগুলো কত?
দেশিগুলা 400।
400।
গিরিবাজ গুলার মতন দাম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কত করে জোড়া চাচ্ছেন?
500, 600,
500 600 না? আর এই যে সিরাজি, ব্ল্যাক সিরাজি 1500 টাকা জোড়া।
সিরাজি 1500 জোড়া।
এগুলো আপনার?
হ্যাঁ, এগুলি গোলা
এলে দেশি, এ দেশিগুলো কত করে জোড়া চাচ্ছেন?
400, 300, 400 জোড়া।
দাম বলছে কত? 300-400 টাকা জোড়া দেশি কবুতর। এখানে পাবেন হচ্ছে যে ড্যানিশ, তারপরে রেচার, সিরাজি, লাখা, এগুলো সব কবুতর কিন্তু আপনার এভাবে খাঁচা ডিসপ্লে করা থাকবে, ডিসপ্লে করা থাকবে, এভাবে কিন্তু দেখে দেখে আসলে সংগ্রহ করতে পারবেন। এই জ্যাকোবিন কেমন পড়বে জোড়া? জোড়া 4000 না? জোড়া 4000 চাচ্ছে। হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি নাটোর তেবাড়িয়া হাটে। এই হাট বসে প্রতি রবিবার সকাল থেকে আপনার দুপুর 1টা 2টা পর্যন্ত থাকে আর কি। তো আজকে কবুতরের দাম দর কেমন সবকিছু দেখানোর চেষ্টা করবো আর কি। ভাই কেমন আছেন? ভালো আছেন? আজকে দাম কেমন কবুতরের?
400, 450 টাকা জোড়া বিক্রি হচ্ছে, 600 হচ্ছে।
দেশিগুলো কত?
দেশিগুলা 400,
400। আর গিরিবাজ 600।
600,
দাম কম না বেশি মনে হচ্ছে?
একটু বেশি একদম।
তাই শীত, তারপরে তো দাম ভালো আছে, শীতে তো দাম কমে যায়, বিক্রি হচ্ছে ভালো না? যাই হোক, সঠিক কথা বলছে। তো এই যেখানে দেখেন এই পাশে হচ্ছে পুরা হাটটা আমি আপনাদেরকে দেখাই। এই হাটের এই সাইড এগুলো আপনার দেশি গিরিবাজ এগুলো, আর যে চালা আছে এগুলোর উপরে আপনার হচ্ছে ফেন্সি আইটেম। আপনাদেরকে সকল যে কবুতর আছে এই কবুতরের দাম দর দেখানোর চেষ্টা করব। তো প্রথমে এই যে এই পাশে আসি।
আর ওই একই আর ভাই
কি এটা রেসার বিক্রি হয়ে গেল?
এই টাকায় বেরোন পাবি নি।
কিনলেন?
আর ভাইয়ের থেকে আমি ধার লিছি, ওটা ধারে ধার
না না
কত দাম চাচ্ছেন ভাই এটার?
ওটাও দিয়ে দিবে।
ও আর একজন পাবি রে 230 টাকা বলে।
কত দাম চাচ্ছেন রেসারের?
এ ভাই রেসারের দাম যাচ্ছে 800 টাকা পিস।
800 টাকা পিস। কেমন বাজার আজ কবুতরের?
কই তোর বাজার ভালো ভাই।
ভালো না? ধন্যবাদ। এই যে এই পাশে আসছি, ভাই কেমন আছেন? এই যে কবুতরওয়ালা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কেমন বাজার আজকে?
ওই বাজার 400, 450 এরকম বাজার।
কি এটা কিনলেন? কত দিয়ে নিলেন?
লেই নিয়ে কোনো দামে হয় না।
দামে হয়নি। কত দাম চাচ্ছ ভাই? কত দাম চাচ্ছেন? দাম 350। দেশিগুলো কেমন দাম চলছে? 400 350?
400, 350।
আচ্ছা আচ্ছা। চাহিদা ভালো না কম নাকি?
চাহিদা কম
চাহিদা কম। এক ব্যাপারী বললো চাহিদা ভালো,
আজকের বাজারে, চাহিদা একটু কম।
একটু কম না তুলনামূলক। আচ্ছা ধন্যবাদ। তো যে পাশে অনেক কিন্তু কবুতর আছে, আমি সবগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। ভাই কেমন আছেন? ভালো আছেন না? ভাই কবুতর খাঁচা কম তো? আপনার ফোন নাম্বার দেওয়া সব বিক্রি হয়ে গেছে নাকি? কেমন বিক্রি হয়েছে?
ভালো বিক্রি হয়েছে।
200-250টা।
কত জোড়া বিক্রি করছেন সত্যি কথা বলবেন?
100 জোড়া।
100 জোড়া? মানে আমার ভিডিও দেখে আপনার নাম্বার দিছি, 100 জোড়া বিক্রি হয়েছে। যাই হোক, তো খুবই ভালো, আপনার জন্য দোয়া শুভকামনা রইলো। না আপনার নামে কেউ কমপ্লেন দেয়নি?
না, আল্লাহর রহমতে কেউ কোনো
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার আজকেও দিব। বলে ভাই ব্যাপারী নাম্বার দিবেন, ব্যাপারী নাম্বার দিবেন। আমি দিতে চাই না ব্যাপারী নাম্বার, অনেকে করে। কি এগুলা কিনা হলো?
জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
250 টাকা।
250 টাকা জোড়া পিস, মানে 500 টাকা জোড়া।
না, পিস।
ভাই ইয়া আপনার ফোন নাম্বারটা বলেন।
017 37 85 10 71।
017 37 85 10 71। দর্শক, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কবুতর কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমি সচরাচর কিন্তু ব্যাপারী নাম্বার দিই না, শুধু আপনার নাম্বারটা দিতে পারে হাটে। কবুতর ভালো দিবেন, খারাপ কবুতর যদি দেন। Krishi Shopno ভাই,
হ্যাঁ রে ভাই, পাবনা থেকে।
<laughs> দেখেন আমার ভিডিও।
হ্যাঁ, আমি আপনার সব ভিডিওই দেখি।
আচ্ছা, বাসা কোথায়?
আমার বাসা পাবনাতে।
আচ্ছা আচ্ছা, কি ভিডিও দেখে আসছেন নাকি?
হ্যাঁ, আপনার একটা নাম্বারও দিছিলেন আপনি, ওই নাম্বারে কথা বলছি তো আপনার সাথে।
ও আচ্ছা, তাই না? আচ্ছা, তাই না, ধন্যবাদ।
আপনার ভিডিও খুব ভালো লাগে।
শেয়ার করবেন বেশি বেশি।
হ্যাঁ ভাই, ও সবসময় সবুজ।
কি নাম আপনার? আজকে আপনি পাবেন দেখতে, আজকে আপলোড হবে রবিবার। ঠিক আছে ভাই, পাবনা থেকে আসছে।
ভাই ভালো লাগলো।
আচ্ছা, সালাম আলাইকুম ভাই, কবুতরের দাম কেমন আজকে?
চলতেছে মোটামুটি ভাই, 400-500 টাকা জোড়া বেশি, 400, 450, 500 এরকম।
তাই না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে আমি একটু দ্রুত দেখাই, অনেক কবুতরের আসলে বিশাল এখানে কিন্তু হাট। আমি কিন্তু এক নজরে মানে একবারে দেখা কমপ্লিট করা আসলে আমার পক্ষে সম্ভব হয় না আর কি। ভাই ভালো আছেন? আজকে আপনার খাঁচা কবুতর কম কেন?
কবুতর আছে কম,
কম কি কবুতর কিনা বেচা কম হচ্ছে নাকি?
কিনা বেচা কম এখন একটু।
তাই শীতের জন্য। দেশিগুলো কেমন জোড়া আজকে?
ঠিক নাই ভাই।
কত যাচ্ছে জোড়া একটু বলেন? 400 না? আচ্ছা, ধন্যবাদ। ওই পাশে কিন্তু অনেক আছে, আমি দেখি দেখানোর চেষ্টা করব। এই পাশে একটা ভাই দেখাই। ভাই কি এটা বিক্রি হয়ে গেল না কিনলেন? কত দিয়ে বিক্রি করলেন? দেখি একটু দেখান তো। পর বানতেছেন? পর বানিয়ে দিচ্ছেন, যে রিস্ক না নিতে না হয় আর কি। 200 টাকাতে বিক্রি হয়ে গেল। কি কবুতর এটা?
এটা দেশি মেয়া।
দেশি ফিমেল আর কি। তো এই পাশে আমি কিছু কবুতর দেখাই। চাচা কি বিক্রি করছেন? রুটি আর মিষ্টি? আচ্ছা, কত করে রুটি?
রুটি 5 টাকা, মিষ্টি
এই যে হাঁসের বাচ্চাও বিক্রি হয় কিন্তু এই বাজারে আর কি। আমি একটা পরিচিত ভাইয়ের কাছে আসবো। ভাই শুধু তাহেরপুরের হাট এবং তেবাড়িয়া হাট করে। এটা এটা নিলেন? কত দিয়ে নিলেন এই জোড়া?
700 টাকা ভাই।
এক জায়গায় করেন। 700 টাকা। কি কবুতর?
এটা কিং ভাই।
কিং এর তো কস না বেবি?
কস কস।
আচ্ছা আচ্ছা, 700 টাকাতে বিক্রি হয়ে গেল। আচ্ছা, এই পাশে আমি কিছু দেখাই কবুতর।
চাচা কেমন আছেন? ভালো আছেন? এত বিড়ি খেলে হবে বলেন তো, মুরব্বী হয়ে গেছেন, বিড়ি একটু কম খাওয়া লাগবে। তো সিগারেট খাবেন, ব্র্যান্ডের সিগারেট খাবেন, বিড়ি খান কি জন্য? ব্যবসা করেন, কবুতরে এত টাকা ইনকাম করেন। যাই হোক, কেমন আছেন? ভালো আছেন না? দেশি কবুতর কেমন আজকে জোড়া?
400 500
400 500। আর গিরিবাজ
5 6।
5-6 না? আচ্ছা, আর বিড়ি খাবেন না আজ থেকে, সিগারেট খাবেন। এই যে এই পাশেও কিছু কবুতর আছে, এগুলো হচ্ছে ব্যাপারী ভাইরা হচ্ছে যে বাসা থেকে কবুতরগুলো নিয়ে এসে তাদের থেকে কবুতর কিনে নেয়, নিয়ে খাঁচায় রাখে আর কি। এজন্য এখানে নাই আপাতত। পুরো হাটটা আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কত জমজমাট। আমি কিন্তু আজকে দেরি করে আসছি, প্রচন্ড কিন্তু শীতের কারণে আমি বাইক নিয়ে আসতে অনেক দেরি হয়েছে। আমার বাসা থেকে প্রায় 25 কিলো দূরে এই হাট আর কি। তো সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এগুলো আমি দেশি এবং হচ্ছে ফেন্সি, দেশি এবং গিরিবাজ কবুতরগুলো দেখানোর চেষ্টা করলাম। এখন দেখাবো হচ্ছে ফেন্সি আইটেম। এই সাইডে গিরিবাজগুলো আছে আর কি। চাচা ভালো আছেন?
গিরিবাজ আমার কাছে আছে।
এই গিরিবাজ কত করে রে বা চাচা?
ও গিরিবাজ গুলার মতন দাম হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, কত করে জোড়া চাচ্ছেন?
500 600,
500 600 না? আর এই যে সিরাজি, ব্ল্যাক সিরাজি 1500 টাকা জোড়া।
সিরাজি 1500 জোড়া।
এগুলো আপনার?
হ্যাঁ এগুলি গোলা
এলে দেশি, এ দেশিগুলো কত করে জোড়া চাচ্ছেন?
400 300 400 জোড়া।
দাম বলছে কত? 300-400 টাকা জোড়া দেশি কবুতর।
এই নটটা কত নেবেন?
এই যে কি ভাই পর খুলে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি।
এর কি কবুতর? দেশি? দেশি কবুতর কিনে নিলেন?
হ্যাঁ, কে নিলাম।
কিনে নিলেন না? আচ্ছা, কিনে নেওয়ার দামটা না বলি, আবার অনেকে আপনার বিজনেস তো। আচ্ছা যাই হোক, দেশি কবুতর কেমন যাচ্ছে আজকে দাম?
400 টাকা, 450 টাকা।
400 টাকা, 450 টাকা। আচ্ছা, আমি ক্রেতা এবং বিক্রেতা সবার সাথে কথা বললাম, আপনারাই যাচাই বাছাই করবেন আসলে দাম কেমন কি কম বাড়া। এই পাশে কিছু কবুতর আছে খুব সুন্দর সুন্দর ইয়ে। এটা কি আপনার ভাইয়া? লাখাটা তো সুন্দর। কত দাম বলছে ভাই? দাম বলছে কত? না আপনার
200-300।
200-300 টাকা। ভাবা যায় এত কম দাম। আচ্ছা, আপনার চাহিদা কত?
400-500 হলো।
700-800?
400-500।
400-500 হলে ভালো হয়। না ঠিক আছে, এরকমই হওয়ার তো কথা। সালাম আলাইকুম। কত দাম চাচ্ছেন চাচা? 1500 টাকা। সিরাজি, সিরাজির কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ। ঠিক আছে, চোখ দেখান তো। না ঠিক আছে, 1500 টাকা কম বাড়া হয়ে যাবে, কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, আমি এই পাশে কিছু দেখানো আসলে ছাড়া পড়ে গেল, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও শেষ করতে পারবো না, এই জন্য ওই পাশ থেকে চলে আসলাম। আরো কিন্তু এই সাইড কিন্তু আছে, তো আমি এই পাশ দিয়ে ঘুরে এখন আমি ফেন্সি আইটেমের দিকে চলে আসছি। এখানে এসে আপনারা দেশি বিদেশি ফেন্সি যা মানে কবুতর জগতে যা চাবেন তাই পাবেন। তো আমি এই সাইডগুলো দেখাই, এটা গিরিবাজের জন্য আর কি। ভাই কেমন আছেন? আজকে গিরিবাজ কেমন জোড়া যাচ্ছে? জোড়া 800।
জোড়া 800 যাচ্ছে। দেখি ভাই একটু, যে এই পাশেও কিন্তু অনেক কবুতর। তো আমি এই পাশে দেখানোর চেষ্টা করি। এই যে ফেন্সি আইটেম আপনারাও দেখতে পাচ্ছেন। এই হাটে আপনারা অনেক দূর থেকে আসেন, আসে বলেন যে ভাই তাহেরপুরে যাব, না হলে ওই কাটাখালি যাব, এরকম অনেক জায়গায় বলেন আর কি, কেশর হাটে যাব। আসলে আপনারা কিন্তু একক হাট কিন্তু একটা কবুতরের জন্য বিখ্যাত। ওই যেরকম কাটাখালি হাটে যদি যান আপনারা শুধু গিরিবাজ কবুতরগুলো পাবেন, কেশর হাটে গেলে গোলা গোলফটকা এগুলো পাবেন, তাহেরপুরে দেশি কবুতরের জন্য বিখ্যাত। কিন্তু আপনারা হচ্ছে নাটোর এই তেবাড়িয়া যদি হাটে আসেন, এই হাটে আপনারা দেশি বিদেশি ফ্রেঞ্চি মানে যা চাবেন সবগুলো কিন্তু একসাথে পাবেন। এই চালার এই সাইডে এগুলো সব কিন্তু ফেন্সি আইটেম। আজকে একটু তুলনামূলক কিন্তু মানুষ কম, মানুষ কম এই জন্য মানুষ কম, প্রচন্ড কিন্তু শীত আর কুয়াশায় আমি বাইক চালাতে পারতেছিলাম না, এত পরিমাণে কুয়াশা ছিল। এই যে এই কেমন দাম পড়বে?
1200 টাকা দাম পড়বে ভাই।
1200 টাকা জোড়া না? আর এটা কি লাক্ষা
এটা
মানে কস নাকি
না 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 কসলা, ওটি ফ্যান্টাল, ওইটি হচ্ছে তোমার ইয়া, মনে ভুলে গেল,
না ফেন্টাল? ভুলে গেছেন? আচ্ছা যাই হোক, দাম কেমন পড়বে?
ওই একই দাম।
1200 টাকা না? আচ্ছা আচ্ছা, 1200 টাকা। তো সবগুলোই হচ্ছে দেখানোর চেষ্টা। এই পাশে দেখেন এগুলো গিরিবাজ, সবগুলোই কিন্তু কাছে আর কি। এই যে আপনারা কিন্তু এইভাবে খাঁচায় রাখা থাকবে, আপনারা দেখে পছন্দ করে করে কিন্তু কবুতরগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন আর কি। এই যে এই পাশেও আছে বিশাল হাট, কিন্তু বিশাল হাট। আপনারা এটা নাটোর তেবাড়িয়া হাট, হাট বসে প্রতি রবিবার একবারে ভোর থেকে শুরু হয়ে যায়, আপনারা 1টা 2টা পর্যন্ত থাকে আর কি। তো আমি দেখানোর চেষ্টা করতেছিলাম আস্তে আস্তে। তো ওই যে এই পাশেও কিন্তু অনেক কবুতর, আপনারা ফ্যান্সি আইটেম আমি দেখানোর চেষ্টা করতেছিলাম। এখানে পাবেন হচ্ছে যে ড্যানিশ, তারপরে রেচার, সিরাজি, লাখা, এগুলো সব কবুতর কিন্তু আপনার এভাবে খাঁচা ডিসপ্লে করা থাকবে, ডিসপ্লে করা থাকবে, এভাবে কিন্তু দেখে দেখে আসলে সংগ্রহ করতে পারবেন। তো অসাধারণ লাগছে যে এগুলো কি কবুতর জানি না, খুবই সুন্দর লাগছে, আনকমন একটা কবুতর আর কি। এই যে এত সুন্দর করে ডিসপ্লে করা আছে, এভাবে দেখে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। তো আপনারা কিন্তু অনেক প্রবাসী ভাই আছে, আমি কিন্তু একটা ব্যাপারীর নাম্বার কিন্তু দিয়েও দিছি, ওই নাম্বারে যোগাযোগ করে অনেক কিন্তু দেশি কবুতর চান সংগ্রহ করতে পারবেন। আর এই হাটে এসে সম্পূর্ণ দেখেন কত সুন্দরভাবে আছে, এই যে সিরাজিগুলো আছে, অনেকে এই যে ব্ল্যাক এই সিরাজিগুলো কিন্তু পছন্দ করেন, এগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আপনারা যেখান থেকে আসেন সকালে, মানে আগের দিন দূর থেকে আসলে আগের দিনে নাটোরে আসবেন, নাটোর শহরে আসবেন, হোটেলে থাকবেন, তারপরে দিন সকালবেলা চলে আসবেন হাটে, আর নিজ পছন্দের কবুতরগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো যে এইগুলো খাঁচাতে কিন্তু কবুতর থাকতো, কিন্তু এই সাইডে কিন্তু অনেক লোকজন থাকতো, আজকে কিন্তু লোকজন কম তুলনামূলক আর কি। তো এই যে তো ভাই কেমন আছেন? ভালো আছেন? কি অবস্থা আজকে কবুতরের বাজারের? মোটামুটি আছে না? এই জ্যাকোবিন কেমন পড়বে জোড়া? জোড়া 4000 না? জোড়া 4000 চাচ্ছে জ্যাকোবিনের। আর সিরাজিগুলো? আচ্ছা, এই ফেন্সি আইটেম কবুতর যে কোনো আইটেম চালে দিতে পারবেন। আর ফোন নাম্বারটা বলেন একটু কষ্ট করে। 01738 779165। এটা কি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার? যারা বিদেশে থাকেন প্রবাসী ভাইরা আছেন, আসলে বলেন যে ব্যাপারীর নাম্বার দেন বা ইয়া করেন, আমি এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম ভাইয়ের, এই নাম্বারে যোগাযোগ করে যারা ফেন্সি আইটেম, আপনাদের কিন্তু একটা করে ক্লু আমি দিয়ে দিই, যেরকম আমি দেশি যারাই একটা ব্যাপারীর নাম্বার দিয়ে দিছি, এখানে ফেন্সি আইটেম এই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভাইয়ের নাম কি? জাহাঙ্গীর আলম ভাই। ভাইয়ের কাছ থেকে কিন্তু এই ফেন্সি আইটেম আমি যেগুলো দেখালাম এই টাইপের যদি কবুতর নেন সংগ্রহ করতে পারেন কিন্তু।
না, এটা মাঝে এই দুটা জোড়া, এটা নয়।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কেমন আজকে বাজার কবুতরের?
বাজার আজকে একটু মোটামুটি বেশি যায়,
তাই লোকজন কম মনে হচ্ছে আজকে, শীতের জন্য না?
লোকজন কম শীতের জন্য।
আচ্ছা আচ্ছা, শীতের জন্য, শীতের জন্য কম। এই এটা কি কবুতর, হাউস নাকি বলে?
হাউস ফ্রিজিয়ান জোড়া নাই।
এর জোড়া নাই? জোড়া নাই না? আচ্ছা আচ্ছা। রেসার কেমন দাম জোড়া?
এছাড়ার দাম এটা 600 টাকা নারী।
600 টাকা নারী না? কবুতর আজকে কম তো আপনার কাছে না? ওই পাশে আছে না?
পিছনে আছে ভাই। ভাই
ও আচ্ছা আচ্ছা, ফেন্সি সবই আছে।
সবই
আচ্ছা আপনার নাম্বারটা বলেন।
01724 68 26 53 53।
01724 68 68 26 53। এটা কি Imo WhatsApp number?
আমার এই মোবাইল হোয়াটসঅ্যাপ নাই,
ইমো নাম্বার শুধু। আচ্ছা দর্শক, ইমো শুধু ইমো নাম্বার।
খোলার সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, কবুতর নিলে ভালো দিয়েন তাহলে।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপ।
ওকে ঠিক আছে। তো এই যে আমি এই পাশেও দেখানোর চেষ্টা করতেছি, এখানে আছে হচ্ছে বিদ্যুৎ ভাই, গালছে গালছে সবগুলোই কিন্তু ফেন্সি আইটেম। আমি ভিডিও শেষ করে দিব, আর বেশি সময় রাখবো না। এই যে পাশে এক সাইড একটু অল্প একটু আছে, আর দেখাবো না। তো এই হাট হচ্ছে বসে প্রতি, ভালো আছেন, প্রতি রবিবার আপনার সকাল থেকে একবারে দুপুর 1টা 2টা পর্যন্ত থাকে। তো আপনারা কবুতর যদি সংগ্রহ করতে চান একটু সকাল সকালে চলে আসবেন আর কি। আর অনেকে কিন্তু কষ্ট করে এত দূর থেকে কিন্তু আমি ভিডিওগুলো কিন্তু করি, একটু কষ্ট করে প্লিজ সবাই হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।